তো আমি Sohel Rana, Sohel remix Rana I D থেকে আবারও আসলাম আপনাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ, এটা দেখেন, এটা একটা পাঞ্জাগানা মসজিদ। পাঞ্জাগানা মসজিদ, জুম্মার নামাজ এখানে হয় না, আর সব নামাজই হয়। তো মনে বড় ইচ্ছা ছিল সৌদি আরব যাব, যে মক্কাতে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করব, দিনের পথে চলব। আল্লাহ আমাকে সৌদি আরব নেওয়াই নাই, তাতে কোনো দুঃখ নাই। সৌদি আরব গেছি না তাতে কি হয়েছে, কিন্তু এখানে দেখেন ওমানে চলে আসলাম। ওমানে আসার পরে এক বছর কোনো কাজ কাম পাই নাই। যে চাকরি কথা কয়ে আনছিল ওই চাকরি দিছে, বেতন কম, বিশ পঁচিশ হাজার টাকা খায়া খায়াটায়া কোনো রকম পনেরো বিশ হাজার টাকা থাকতো। খুব কষ্টেই চলতেছিলাম। দ্বিতীয় বছর আলহামদুলিল্লাহ, দ্বিতীয় বছরে আরও পনেরো হাজার টাকার কাজ পাইলাম। দেখছেন, এটা একটা পাঞ্জাগানা মসজিদ। এই ওমানে আইসা এই পাঞ্জাগানা মসজিদের দায়িত্ব পাইলাম। পাঞ্জাগানা মসজিদটাই পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। তো আল্লাহর ঘর, যেখানে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, আজান হয়, এরকম একটা জায়গাতে আল্লাহ আমাকে পরিষ্কার পরিচ্ছন্নতা করার সুযোগ করে দিয়েছে। সেই জন্য অনেক অনেক মেহরবান মেহরবানি আল্লাহর। তো আল্লাহর কাছে অনেক আমি কৃতজ্ঞ যে আমার এইরকম একটা পাঞ্জাগানা মসজিদের পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। তো সবাই দোয়া করবেন আমি যেন এই নতুন কাজটাই ঠিকঠাক মতনে এই মসজিদটা পরিষ্কার পরিচ্ছন্নতা হিসাবে কাজ করতে পারি এবং পরিষ্কার রাখতে পারি, এবং এই মসজিদের কমিটি যারা আছে তাদের কথা মতো চলতে পারি, তাদের দোয়া ভালোবাসা নিয়ে সামনে এগোতে পারি। তো যাই বলতেছিলাম যে সৌদি আরব যাইতে পারি নাই, মক্কা শরীফের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নিয়োগ হয় নাই, তাতে কী হয়েছে, ওমানে আইসা তো একটা পাঞ্জাগানা মসজিদে রইলেও পরিচ্ছন্ন পরিচ্ছন্ন পরিচ্ছন্নতার কাজের সুযোগ পেয়েছি আলহামদুলিল্লাহ।
মনে আর কোনো দুঃখ নাই, কষ্ট নাই। অবশেষে তো একটা মসজিদ পরিষ্কার করার দায়িত্ব পেলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে করে আমি বিদেশের বাড়িতে ভালো থাকতে পারি এবং সকলকেই ভালো রাখতে পারি, এই কামনায় আজকের মতো বিদায়। তো আমার শরীরটা যাতে সুস্বাস্থ্য ভালো থাকে সেই দোয়াটুকু করবেন। আর সকলকেই আমার দোয়া রইল, সকলেই আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সোহেল রিমিক্স রানা আইডিটা ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট করতে ভুল করবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।